I am unpredictable.
ভারতীয় অভিনেতা RamCharan ও KiaraAdvani অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা গেম চেঞ্জার ১ মিনিট ২৮ সেকেন্ডের টিজার ও কিয়ারা নতুন লুকের পোস্টার প্রকাশ পেয়েছে। টিজারে শান্ত এক মানুষ হিসাবে অভিহিত করা হয়, তবে কোনো অন্যায় বা অনিয়ম হলে তার রূপ হয়ে ওঠে ভয়ঙ্কর প্রলয়ঙ্করী ঝড়ের মতো। এছাড়া প্রকাশিত পোস্টারে কিয়ারা নতুন এক লুকে উপস্থিত হয়েছেন, যা আগের তুলনায় একেবারে ভিন্ন। তার এ নতুন লুকটি সিনেমার থিম ও চরিত্রের গভীরতা পোস্টারে তুলে ধরেছে, যে কারণে ভক্তদের মধ্যে অনেক প্রশ্ন ও কৌতূহল সৃষ্টি হয়েছে। এমন লুকে এর আগে কোনো সিনেমায় তাকে দেখেনি দর্শক। প্রকাশিত পোস্টারে কিয়ারাকে আইস ব্লু গাউন পরতে দেখা যায়, যা চোখে পড়ার মতো শুষ্ক ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। ফুল স্লিভ এই ড্রেসটি ছিল প্যাডেড শোল্ডার। তবে গাউনটির আকর্ষণীয় স্থান ছিল এর মাঝখানে থাকা বিশাল কাট আউট, যা অভিনেত্রীকে সুন্দরভাবে উপস্থাপন করেছে। ২০২৩ সালে বিগ বাজেটের সিনেমা গেম চেঞ্জারে চুক্তিবদ্ধ হন কিয়ারা। এটি পরিচালনা করেছেন এস শঙ্কর। এটি নির্মাণে খরচ ধরা হয়েছে ১৭০ কোটি রুপি। ২০২৫ সালের ১০ই জানুয়ারি সিনেমাটি মুক্তির কথা রয়েছে।